আসসালামু আলাইকুম। আমি professor doctor Mohammad Humayun Kabir, Sherebangla medical college Barishal, বর্তমানে আবদুল্লাহ হাসপাতাল বরিশালে হৃদরোগ, মেডিসিন ও বাত বিষয়ে চিকিৎসা সেবা দিয়ে আছি। আজকের আমি আপনাদের সামনে বাত রোগ সম্পর্কে দুইটা কথা বলতে চাই। বাত রোগ বা বাত ব্যথা বা গিঁটি ব্যথা, এটা একটা রোগের উপসর্গ বা লক্ষণ, কিন্তু এরা নিজে কোনো রোগ নয়। যেমন ধরুন, জ্বর একটা রোগের লক্ষণ, কিন্তু আসল রোগটা হলো ম্যালেরিয়া, টাইফয়েড, চিকুনগুনিয়া, ডেঙ্গু ইত্যাদি। তো অনুরূপভাবে বাতটাও একটা উপসর্গ, অনেকগুলো লোকের লক্ষণ। বাত রোগটা বোঝার সুবিধার জন্য আমরা বাতকে দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হলো ডিজেনারেটিভ আর্থ্রাইটিস অথবা অস্টিও আর্থ্রাইটিস। এই ধরনের জয়েন্টে ব্যথা সাধারণত ওই জয়েন্টগুলো ধরে যেগুলো সাধারণত ওয়েট বেয়ারিং, মানে চলতে ফিরতে যে জয়েন্টে ওয়েট পড়ে সেই সমস্ত জয়েন্টগুলায় এই ব্যথাটা বেশি হয়। যেমন knee joint, ankle joint, other joint. তো এই ধরনের ব্যথায় সাধারণত যখন রুগী হাঁটতে থাকে তখন ব্যথা বাড়ে, আবার যখন রেস্টে থাকে, বিশ্রামে থাকে, ঘুমিয়ে থাকে তখন ব্যথাটা কমে যায়। অন্য রিউমাটয়েড আর্থ্রাইটিস বা ইনফ্লামেটরি আর্থ্রাইটিসে যে ব্যথা হয় সেই ব্যথায় জয়েন্টটা ফুলে যায়, লাল হয়ে যায় এবং ব্যথা হয়, তীব্র ব্যথা হয়। এবং এই যে ব্যথাটা, এটা রেস্টে বাড়ে, অর্থাৎ যখন একটা লোক ঘুমিয়ে থাকে, বিশ্রামে থাকে, তখন তার ব্যথার কারণে ঘুম ভেঙে যায়। এমনকি সকালবেলা যখন ঘুম থেকে জাগে এবং মাটিতে পা রাখে তখন ব্যথাটা বেশি অনুভূত হয়। তো এই এটা হলো ইনফ্লামেটরি ইনফ্লামেটরি আর্থ্রাইটিস। এই ইনফ্লামেটরি আর্থ্রাইটিসটা আরও বলে দেওয়ার সুবিধার জন্য আমরা যখন একটা জয়েন্ট ধরে তাকে বলে মনো আর্থ্রাইটিস। যেমন কিছু ডিজিজে একটা জয়েন্ট ইনভলভ হয়, যেমন সোরিয়েটিক আর্থ্রাইটিস, তারপর গাউটি আর্থ্রাইটিস, ট্রমাটিক আর্থ্রাইটিস, এগুলা। আবার যখন দুই এক দুই বা তিন জয়েন্ট ইনভলভ হয়, তিনটা জয়েন্ট যখন ব্যথা হয় তখন বলা হয় অলিগো আর্থ্রাইটিস। অনুরূপভাবে যখন তিনের বেশি অর্থাৎ পাঁচটা বা পাঁচের বেশি জয়েন্ট ইনভলভ হয় তাকে পলি আর্থ্রাইটিস বলা হয়। এর টিপিক্যাল এক্সাম্পল হলো rheumatoid arthritis, rheumatic arthritis etcetera. তো এই জয়েন্টে আমরা অলরেডি বলছি যে ব্যথাটা হয় ডিউরিং রেস্ট। তো আবার আরও ভেরিয়েন্ট অফ আর্থ্রাইটিস আছে, যেমন যখন মেরুদণ্ডটা ইনভলভ হয়, আমাদের শিরোধারা, কোমরে ব্যথা হয়, তখন এটাকে বলা হয় অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস। এবং এই সমস্ত ইনফ্লামেটরি যে ব্যথাগুলো আসে, এটা আসলে শরীরের ভিতর কতগুলো অটো অ্যান্টিবডি তৈরি হয়। অটো অ্যান্টিবডি হওয়ার কারণে জয়েন্টের কার্টিলেজটা, জয়েন্টটা জয়েন্টের স্ট্রাকচারটা ডিস্ট্রাকশন হয় এবং ব্যথা হয়। তো আমাদের এই জয়েন্টের প্যাটার্ন, ব্যথার ধরন, কোন জয়েন্টটা ধরলো, কোন জয়েন্টটা ইনভলভ হইল, কতগুলো জয়েন্ট ইনভলভ হইল, এগুলো দিয়ে আমরা মূলত আমাদের এই রিউমাটয়েড বাতরোগের ডিজিজগুলো আমরা নির্ণয় করে থাকি। তাছাড়া আমাদের পরীক্ষা নিরীক্ষা আমাদের হেল্প করে, যেমন আমরা রক্ত পরীক্ষা করি, সেখানে ইএসআর, সি রিঅ্যাক্টিভ প্রোটিন, এগুলো আমাদের অনেকটা সাহায্য করে। আমরা যদি জয়েন্টের এক্স রে করি, সেখানে আমাদের অনেক ফিচার পাই। আমরা আলট্রাসাউন্ড করি এবং এই যে অটো অ্যান্টিবডিগুলো বললাম সেগুলোর প্রোফাইল দেখি, তাহলে আমরা আমাদের এই বাতের রোগকে আমরা শনাক্ত করতে পারি। তো আমাদের যখন রোগটা শনাক্ত হবে তো আমরা সুন্দর একটা ভালো একটা চিকিৎসা তাকে দিতে পারবো। তো আমরা মানুষ এই বাত রোগ থেকে উদ্ধার পাক বা সে ভালো হয়ে যাক, এখানে পুরো ভালো করা যাবে না, এটাকে রিমিশন করা যাবে। তো এইটাই আমাদের লক্ষ্য যে মানুষগুলো বাতের এই ব্যথা থেকে রিমিশনে আসে। তা আবদুল্লাহ হাসপাতাল বরিশালে আমরা এজন্য আয়োজন করছি একটা রিউমেটোলজি ক্লিনিক। আমাদের এই রিউমেটোলজি ক্লিনিকে আমাদের রিউমেটোলজি ক্লিনিকটা যাতে সুন্দর চিকিৎসা পাইতে পারে, অত্যাধুনিক চিকিৎসা পাইতে পারে এবং যথাযথ চিকিৎসা পাইতে পারে, মানুষ এই বাত ব্যথা থেকে মুক্ত হইতে পারে, এজন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। তো মানুষ এই বাত ব্যথা থেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করেই আমি এখানে শেষ করছি।